Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8টা আর আজকে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামের বাড়িতে, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালের কাজ বাজ আর কিছু শেয়ার করলাম না, কারণ 8টার মধ্যে স্নান করে রেডি হয়ে বেরোনো মানে বুঝতেই পারছো যে কতটা তাড়াতাড়ি উঠে, আর কাজ বাজও তাড়াতাড়ি করতে হয়েছে, সেই জন্য ভিডিও করাও সম্ভব নয়। তো আজকে যাচ্ছি, আবার আজকের মধ্যেই ফিরে আসতে হবে, কারণ আবার বুচির স্কুলও আছে, এখনও পর্যন্ত গরমের ছুটি পড়েনি, তাছাড়া তোমাদের দাদাভাইয়েরও অফিস আছে। আর আমরা হঠাৎ করে কেন গ্রামের বাড়িতে যাচ্ছি সেটা তো বলাই হলো না। আজকে আমাদের বাড়ির পুকুরটায় মাছ ধরা হচ্ছে, সেই জন্য সবাই মিলে যাওয়া হচ্ছে। তবে মা আবার কালকেই চলে গেছিলো আর আমরা আজকে সকালে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমাদের পৌঁছাতে প্রায় 11টা বেজে যাবে, সেই জন্য আর মাছ ধরা দেখা হবে না। তাছাড়া একটা নেমন্তন্ন বাড়িও আছে, একটা বাচ্চার অন্নপ্রাশন, তো সেখানেও আবার যাব। আজকে সকাল থেকেই আবার বেশ রোদ উঠেছে, মানে রাস্তার মধ্যে হাঁটা যাচ্ছে না, এমন মনে হচ্ছে না দুপুর হয়ে গেছে। দেখো বাইরেটা। আর এই গ্রামের বাড়িতে যাওয়ার সময় রাস্তার সমস্ত ভিডিও আমি করতে থাকি, কারণ এত সুন্দর লাগে পরিবেশটা, গাছপালা ভরা। আর এদিকটা অনেকটা ফাঁকাও আছে, মানে মাঠ ঘাট, তারপরে চাষের জমি টমি যেগুলো থাকে আর কি। তবে আমাদের এদিকে তো আর সেরকম কিছু নেই, সব জায়গায় বাড়ি ঘর ভর্তি। আর এদিকে চারিদিকে পুকুর ভর্তি, আবার দেখো কিছুটা দূরে দূরেই পুকুর আছে। আরও বেশি দেখতে সুন্দর লাগে ধান গাছ থাকলে, তবে এখন মনে হয় সবে ধান কাটা হয়েছে, সেই জন্য আর ধান গাছগুলো দেখা যাচ্ছে না, তবে সোনালি মাঠগুলো দেখা যাচ্ছে। এই জায়গাটা আবার যে পুকুরগুলো আছে দেখো, সব জায়গায় নেট লাগানো, এখানে সব ছোট ছোট মাছ তৈরি হয়, সেই জন্য এই জায়গাটা সমস্ত পুকুরগুলোতে নেট লাগানো থাকে। এখান থেকে সবাই মাছ নিয়ে যায় আর কি ছোট ছোট পুকুরে চাষ করার জন্য। আর মাঠগুলো দেখো সমস্ত ধান কাটার পর পুরো ফাঁকা হয়ে রয়েছে, শুধু সোনালি কালার দেখা যাচ্ছে। আর খুব বেশিক্ষণ বাকি নেই, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আমাদের গ্রামের বাড়িটা বেশ অনেকটাই দূরে, সেই জন্য যেতে আসতে বেশ অনেকটা করেই সময় লাগে। সকালে যাচ্ছি, আবার বিকেলের মধ্যেই ফিরে আসতে হবে। এতটা দূর গিয়ে আর একদিনে ফিরে আসতে ইচ্ছাও করে না। আর তাছাড়া গ্রামের বাড়িতে বেশ ভালোও লাগে থাকতে, আর মেয়েটা তো খুব পছন্দ করে। ওখানে চারিদিকটা বেশ ফাঁকা খোলামেলা জায়গা, তারপর ঘরগুলোও বড় বড়, আবার ওর ফেভারিট আছে স্কুল মাঠ। তো যাই হোক, আমরা বাড়িতে পৌঁছে গেছি, মাছ ধরাও হয়ে গেছে। দেখো পুকুরটা পুরো ফাঁকা। আর এমনিতেও এত গরমে বেশি মানে জল থাকে না পুকুরের মধ্যে, জল অনেকটা কমেও গেছিলো। আর পুরো পুকুরে পানা ভর্তি হয়ে গেছে, মানে পুকুরটা পুরো নোংরা হয়ে গেছিলো। যেহেতু আমরা থাকি না, সেই জন্য মেনটেন করারও কেউ নেই।
তাই খুব বেশি মাছ পুকুরে হয়নি, পুকুরটা নোংরা হয়েছিল সেই জন্য। দেখো এই মাছগুলো হয়েছে, বেশিরভাগ মাছ সব মরে গেছিলো। তবে একেবারে যে হয়নি সেটা বলবো না, যেগুলো হয়েছে সেগুলো আবার বিক্রি করতে নিয়ে যাবে। তো মাছগুলো এখানে আলাদা করা হচ্ছে, কই মাছ আছে, তারপরে শোল মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, আর ওদিকে রুই কাতলা। আমি অতটাও সব মাছের নাম জানি না যেগুলো তোমাদেরকে দেখালাম, কয়েকটা মাছের নাম জানি, তো সেগুলো দেখালাম আর কি। নাম জানি বলতে চিনি আর কি। তো যাই হোক, মাছ ধরা তো কমপ্লিট, এবারে বিক্রি করতে নিয়ে যাবে, সেই জন্য আলাদা করা হচ্ছে। আর সবাই সারা রাত জেগেছিল, রাতে মানে জলটাকে কমানোর জন্য জল ছেঁচতে হয়েছিল, সেই জন্য সারা রাত জল ছেঁচা হয়েছিল। আর যে শিঙি মাছ মাগুর মাছগুলো আছে সেগুলো আর বিক্রি হবে না, সেগুলো আমার পুচকি রানির জন্য নিয়ে যাওয়া হবে। এগুলো তো অনেক দিন বেঁচে থাকে, সেই জন্য বাড়িতে নিয়ে চলে যাব আমরা। ওগুলো ছাড়া বাড়িতে কিছুটা রান্নাবান্না হচ্ছে সবাই খাওয়ার জন্য। সবাই বলতে আমরা তো আবার নেমন্তন্ন বাড়ি যাব, আর বাদ বাকি সবাই। তো যাই হোক, গ্রামের বাড়িতে এসে বেশ শান্তি লাগছে, কেন কি এখানকার পরিবেশটাও খুব সুন্দর, আবহাওয়াটাও ঠান্ডা এদিককার, মানে গাছপালা যেহেতু বেশি, পুকুর বেশি, সেই জন্য শহরের থেকে অবভিয়াসলি এখানে গরমটাও কম, তো সেই জন্য বেশ ভালো লাগছে। এখানে কারেন্ট চলে গেলেও আবার অতটা অসুবিধা হয় না, মানে ঠান্ডাই থাকে। তো একটা দিনের জন্য এসেছি, সেই জন্য আজ আর এখানে কাজ বাজ নেই, আর নেমন্তন্ন বাড়িও আছে। আর কিছুক্ষণের জন্য একটা দিন বলাটাও ভুল। আসার পর চারিদিকটা দেখতে দেখতে আর এদিক ওদিক ঘুরতে ঘুরতেই মনে হয় সময় কেটে যায়। তারপর সবার সাথে দেখা হলো, একটু কথা বলা। আর আমার পুচকি তো মাঠে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তবে এই রোদের মধ্যে তো আর মাঠে নিয়ে যাওয়া যাবে না, বিকেলে একেবারে মাঠে নিয়ে গিয়ে তারপর বাড়ি ফিরবো, মানে একটুখানি আর কি মাঠ থেকে ঘুরিয়ে এনে বাড়ির জন্য বেরিয়ে পড়বো। এই মাছগুলো পুচকির জন্য রাখা হয়েছে, পুচকির জন্য আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এগুলোর মধ্যে শুধু শিঙি মাছ আর মাগুর মাছ আছে। এদিকে মাছ গোছানোর পর্ব প্রায় শেষ, আর কিছুটা আছে। এগুলো গোছানোর পর আবার নিয়ে বেরিয়ে পড়বে বিক্রি করার জন্য। আর দুপুরও হয়ে গেছে, আমরাও চলে যাব নেমন্তন্ন বাড়ি। আর পুচকি রানির তো আজ আর পাত্তা নেই, ও শুধু দৌড়ে বেড়াচ্ছে আর খেলা করছে। এখানেও আবার ওর অনেক খেলনা আছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আগের ভিডিওতে বলতে আগে যখন গ্রামের বাড়িতে এসেছিলাম তখন দেখিয়েছিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু আমরা এসেছি মাঠে, মানে স্কুল মাঠে পুচকিকে নিয়ে। এখানেও ধান কাটা হয়ে গেছে, সেই জন্য মাঠগুলো ফাঁকা, না হলে এখানে ধান গাছ ভর্তি থাকে। তো এই যে একটা দিদার সঙ্গে দেখা হয়েছে, কত গল্প হচ্ছে বসে। এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তবে আজকের মতো টাটা।